আগে আমাকে জল থেকে তোলো। একটি ছেলে নদীতে স্নান করতে গিয়ে কি করে যেন সে ডুবে যাচ্ছিল। নদীর তীরে একটি লোককে দাঁড়িয়ে থাকতে দেখে ছেলেটি চিৎকার করে বলল, ওগো, আমি ডুবে যাচ্ছি, আমায় বাঁচাও। লোকটি বলল, সাঁতার না শিখে একা একা নদীতে নামতে গেছিলে কেন? সাঁতার না শিখে এমনি করে কেউ জলে নামে? ডুবে যাওয়া ছেলেটি তখন বলল, তোমার বক্তৃতা পরে শুনব, আগে আমাকে জল থেকে তোলো, আমাকে বাঁচাও। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে বিপন্ন লোককে বিপদ থেকে বিপদ মুক্ত করে তারপর উপদেশ দেওয়া উচিত। গোবর গণেশ। জিউসের মানুষ গড়া হয়ে গেল। হারমিসকে জিউস বললেন, এদের মগজে বুদ্ধি ঢুকাবার ব্যবস্থা করো। হারমিস তখন বুদ্ধি মাপার যন্ত্র নিয়ে ক্ষুদ্রাকার মানুষের মগজে মেপে মেপে বুদ্ধি ঢালতে লাগলেন। ফলে মানুষেরা হয়ে উঠল বুদ্ধিমান জ্ঞানী। ঢালতে ঢালতে পাত্রটা যখন একেবারে শূন্য হয়ে গেল, তখন বিশাল আকার কয়েকজন এখনও বাকি আছে। কিন্তু এখন কি হবে? বুদ্ধির পাত্র যে একেবারে শূন্য, তাই তাদের আর কিছুই দেওয়া সম্ভব হলো না। তাই তারা বুদ্ধিহীন ও মূর্খ হয়ে রইল। দৈত্যরা তাই গবের গণেশ। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই, চেহারা বিশাল হলে যে বুদ্ধি বেশি হবে, এটা ভ্রান্ত ধারণা।